আসসালামু আলাইকুম এভরিওয়ান। নেপাল সিরিজের কাঠমান্ডু থেকে এই পর্বটি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নেপালে আমাদের দ্বিতীয় দিন এবং এই তৃতীয় পর্বে আপনাদেরকে আমি নিয়ে যাব কাঠমান্ডুর সব থেকে সুন্দর একটা জায়গায়। বিশেষ করে যারা হিমালয়কে ভালোবেসে নেপালে এসেছেন এবং হিমালয় এবং তার পর্বত শৃঙ্গগুলো দেখার একটা সুপ্ত বাসনা পোষণ করছেন, তাদের জন্য এই পর্বটা অনেক বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে। কাঠমান্ডুতে আপনারা যারা থাকবেন তাদের জন্য এটা একটা মাস্ট ভিজিট প্লেস বলবো আমি। আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছি। আমরা ট্যাক্সি নিতে আমরা উবার না, আমরা পাঠাও অ্যাপটা ইউজ করেছি। আমার মুখে ভুলবশত উবার চলে এসেছে। এই পাঠাও অ্যাপের মাধ্যমে আমরা ট্যাক্সি বুক করেছি। কাঠমান্ডু থামেল এরিয়া থেকে আমরা যাচ্ছি chandragiri হিল, যেটা এখানে একটা কেবল কারও অবস্থিত। মানে নেপালের মধ্যে সবচেয়ে উঁচু যে কেবল কার, যেখান থেকে খুবই চমৎকার বিভিন্ন পাহাড়ের রেঞ্জগুলো দেখা যায়। এই chandragiri হিলে আমরা কেবল কার দিয়ে উঠব। এটা নেপালের কাঠমান্ডু থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত। এই ভ্যালিটা হচ্ছে 2551 meter almost from sea level. আর এই ভ্যালি থেকে আপনারা চমৎকার একটা ভিউ পেয়ে যাবেন এবং ভাগ্য ভালো থাকলে এবং আকাশ পরিষ্কার থাকলে আপনারা মাউন্ট এভারেস্ট, যেটা পৃথিবীর সবচেয়ে বেশি উঁচু পর্বতশৃঙ্গ, সেটা দেখতে পাবেন এবং অন্নপূর্ণা সহ আরও অনেকগুলো রেঞ্জ আপনারা দেখতে পারবেন। আমরা ওয়েদার কাস্ট দেখে এসেছি। এই যে আমরা আশা রাখছি আমরা এই হিমালয়ের এই সবচেয়ে উঁচু যে পর্বতশৃঙ্গ এভারেস্ট, মাউন্ট এভারেস্টের ভিউটা পাবো। আজকে বেশ রৌদ্র উজ্জ্বল বিকালটা। আমরা এখন দুপুর 2টোর মাঝে বাজে, আমরা আশা করি পৌঁছে যাব 1 ঘন্টার মধ্যে। আর যেতে যেতে আপনারা এই ভিউটা দেখুন। আপনারা চাইলে গাড়ি ভাড়া করেও আসতে পারেন। আমরা চলে এসেছি এই chandragiri হিলে। এখন আমি আর ভয়েস ওভার দিচ্ছি না।
Thank you. চলে আসছি আমরা chandragiri cablecar. এখান থেকে টিকিট কাটবো। তার আগে একটু আমরা ভিউ পয়েন্টটা দেখে আসি। আমাদের ট্যাক্সি, আমরা পাঠাও অ্যাপে ট্যাক্সি নিয়েছি। এই যে এখানে বাইরে নেপালি ভাষায় লেখা, ইংলিশ নাই তাই একটু সমস্যা হয়। ভিতরে আছে, বাইরে যদি ইংলিশ থাকতো তাহলে বেটার হতো।
এই জায়গাটাও কিন্তু অসম্ভব সুন্দর। এখানে একটা বড় চত্বর আছে কেবল কারের বাইরে। আমরা হচ্ছে মিড পয়েন্টে নেমেছি। এখানে তিনটা পয়েন্ট আছে, মানে high peak, middle peak এবং লো পিক। এটা হচ্ছে এখান থেকে ট্যাক্সিগুলো থামে এখানে এবং কেবল কারের টিকিট কাটা যায়। আমরা এখন কেবল কারের টিকিট কাটবো। আর বাইরে এই যে এখান থেকে খুবই চমৎকার একটা পুরো কাঠমান্ডু শহরের ভিউ পাওয়া যায়। আর এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। এখানেও একটা খুব সুন্দর সময় পার করা যাবে। তবে উপরে উঠলে আমরা পাহাড়ের ভিউগুলো পেয়ে যাব। আমরা টিকিট কাটার জন্য লাইন ধরেছি। খুব বেশি ভিড় নেই আজকে। এখানে ছুটির দিনে বেশি ভিড় থাকে, আর এই সময়টা একটু ফাঁকাই আছে এবং আমরা আশা করছি আমরা খুব সুন্দর একটা চমৎকার সময় কাটাবো। সার্ক কান্ট্রির জন্য এখানে এবং অন্যান্য দেশের জন্য টিকিট প্রাইসটা আলাদা। আমরা টু ওয়ে টিকিট কাটলাম, 1300 নেপালি রুপি সম্ভবত ছিল প্রাইসটা। এখানে আমরা টিকিট কেটে নিচ্ছি। টিকিট কেটে এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। এখানে খুব সুন্দর করে লাইন ধরে ঢোকার ব্যবস্থা আছে এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন টুরিস্টদের জন্য। আমরা একটা আলাদা একটা কেবল কার ওঠার ট্রাই করব। আজকে যেহেতু একটু রাশটা কম, এখন বিকালে আরেকটু পরে রাশ বেড়ে যাবে। সকালে এবং বিকালে রাশ থাকে। এবং chandragiri কেবল কার থেকে মানে সানসেটটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। সানসেট দেখার জন্য এই পয়েন্টটা বিশেষভাবে বিখ্যাত। আমরা পুরো কেবল কারটাই আমাদের, আমরা প্রাইভেটলি এটাতে এখন চলে যাব, আর কোনো প্যাসেঞ্জার ছিল না এটাতে। শুরু হয়ে যাচ্ছে। আমরা কিন্তু অনেক অনেক উপরে উঠবো পাহাড়ের। যেতে যেতে আমরা খুব সুন্দর এই যে হিমালয়ের ভ্যালিজেরগুলো দৃশ্যগুলো দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। এই কেবল কারটা, chandragiri কেবল কারটা 2016 সালে এটা চালু হয়। এটা 9095 ফিট পর্যন্ত। এখানে দুইটা স্টেশন আছে। এখানে 38টা গন্ডোলা আছে। এই যে কারগুলোকে গন্ডোলা বলা হয়। আর উপরে একটা টেম্পলও আছে, চাইলে আপনারা সেটাও দেখতে পারেন যারা চান। আর মানে ওটার উপরে নিয়ে যেয়ে আবার আপনাকে পাহাড়ে উঠতে হবে, যদিও ভালো রাস্তা আছে, আপনাকে হাইকিং করে করে উপরে উঠে সেটা টেম্পল পর্যন্ত আপনি যেতে পারেন।
খুবই ভালো লাগছে। নিচে যে গভীর সে ভ্যালি একদিকে, আরেক সাইডে আমরা পাচ্ছি সিটি ভিউ, পুরো কাঠমান্ডু শহরের একটা চমৎকার ভিউ, আর অন্যদিকে পাহাড়ের ভিউ। আমাদের বগি নাম্বার ছিল 17। আমরা খুবই এনজয় করছিলাম। সূর্য খুবই ভালো, সুন্দর একটা সূর্য ছিল, মানে সানি একটা ডে ছিল। অনেক ঠান্ডার মধ্যে সানি ডেটা কিন্তু খুবই ভালো লাগে এবং আমার মনে হয় উইন্টার সিজনটা বেস্ট নেপালটা এক্সপ্লোর করার জন্য। এই আমাদের রাইড টাইমটা মানে 10 থেকে 12 মিনিট, 12 মিনিটের মতো লাগবে। নেপালিদের জন্য এটা 700 নেপালি রুপি, আর সার্ক কান্ট্রিদের জন্য একটু বেশি 13, এবং ফরেনার যারা অন্যান্য দেশে সার্কের বাইরে তাদের জন্য আরেকটু বেশি। আমি অলরেডি এটা হয়তো বলেছি। ভিউটাই এনজয় করছি। আসলে এ সময় কথা বলার থেকে ভিউ এনজয় করাটাই ভালো। যত উপরের দিকে যাচ্ছি মানে আইস মাউন্টেনগুলো আমাদের চোখে ভেসে আসছে।
এই যে আমাদের টাটা দাও। Hello from Chandragiri cable car, hello from Travel Book BD.
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আসলে এত চমৎকার একটা ভিউ, এটা ক্যামেরাতে কোনোভাবেই বোঝানো আপনাদেরকে সম্ভব হবে না। তাই যারা নেপালে ঘুরতে আসবেন অবশ্যই এই হিলটা ভিজিট করবেন। এখানে কিন্তু একটা খুব চমৎকার একটা রিসোর্টও আছে, সুযোগ হলে সেখানেও আপনারা থাকতে পারেন। এটা একটু এক্সপেন্সিভ বাট খুবই সুন্দর chandragiri এই যে রিসোর্টটা। এই রিসোর্টে আপনারা কেবল কারে আসতে পারেন অথবা অন্য একটা রাস্তা দিয়ে এখানে গাড়ি দিয়েও আসা যায়। প্রায় 2 ঘন্টা লাগে কাঠমান্ডু থেকে, যেহেতু এটা পাহাড়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে উঠতে হয়, অথবা হেলিকপ্টার করে এখানে আপনারা আসতে পারেন। এটা একটা 5 স্টার মানের রিসোর্ট। যাই হোক, আমরা চলে আসলাম আমাদের হিল টপ স্টেশন।
আমরা কেবল কার থেকে নেমে গেলাম, এখন ঘুরে দেখব এই পাশে কি কি আছে।
এপাশে একটা সুন্দর চত্বর আছে, এখানে মনে হয় কোনো প্রোগ্রামও হয়।
সুবহানাল্লাহ, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা প্লেনে থেকে যে ভিউটা পাই, এখন এখান থেকে সেই ভিউটা পাচ্ছি। এর মধ্যে একটাই হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতচূড়া মাউন্ট এভারেস্ট। আমরা খুব সহজেই এটা দেখতে পাচ্ছি। এখানে একটা ফটো বুথের মতো আছে, সবাই এখানে ফটো তোলাতে ব্যস্ত। পিছনে হিমালয় মাউন্টেন রেঞ্জ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। একটু আগে একটু মেঘলা হয়ে গেছিল, মনটা বেশ খারাপ হয়ে গেছে, তবে এখন অবশ্য মেঘ কেটে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন মাউন্ট এভারেস্ট এবং একটা এখানে অন্নপূর্ণা রেঞ্জও আছে, দুটো রেঞ্জ এখান থেকে দেখা যাচ্ছে। সবাই ছবি তোলাতে ব্যস্ত, মানে এটা ফাঁকা পাওয়াটা একটু সময় সাপেক্ষ। আমরা আশেপাশেটা ঘুরে দেখছি। এখানে একটা বড় একটা চত্বর আছে, এই চত্বরের পরে আরো উপরে পাহাড়ের ঢাল বেয়ে উপরে উঠে আপনারা দেখতে পারবেন টেম্পল। এখানে প্লেগ্রাউন্ডও আছে আর ওয়াক আছে, কয়েকটা অ্যাক্টিভিটি, অনেকগুলো অ্যাক্টিভিটিসও আছে, চাইলে আপনারা সেই অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন। আমরা অবশ্যই এখানেই থাকবো, এখান থেকে আমরা মাউন্টেন ভিউটা এনজয় করবো। এই যে একদম গ্লাসের মতো, এখানে ক্যামেরাতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, পাহাড়গুলো কাচের মতো স্বচ্ছ, খালি চোখে একদম খুবই চমৎকার লাগছিল। এই ক্যামেরাতে এটা আসলে অতটা বোঝা যাবে না, কারণ এটার দূরত্ব কিন্তু অনেক বেশি। আমরা তো জানি যে মাউন্ট এভারেস্টটা কিন্তু চায়না বর্ডারে, চায়না বর্ডার যেটা তিব্বত, সেখান থেকে সবচেয়ে ভালো একটা ভিউ পাওয়া যায়। আপনি যদি তিব্বতে যান, সেখানে থেকে আপনি একদম খুব কাছে একটা ভিউ পাবেন। আর অন্নপূর্ণাটার কাছের ভিউ দেখতে হলে আপনাকে যেতে হবে পোখারা। আমাদের নেক্সট পর্বে আমরা আপনাদেরকে পোখারাটা এক্সপ্লোর করে দেখাবো ইনশাল্লাহ। আমরা ছবি দেখছি, মানে আসলে অনেকক্ষণ ধরে পাহাড়টা দেখছি। এতদিন গল্পের বইয়ে পড়েছি, ছোট থেকে মাউন্ট এভারেস্টের গল্প শুনে শুনে বড় হয়েছি। আজকে এই হিমালয় পর্বতটা যে আমার এত কাছে হাতছানি দিবে, সেটা দেখে নিজেকে খুবই ভাগ্যবান মনে হচ্ছে। আর আমাদের ভাগ্য ভালো যে আজকে সানি ওয়েদার। অনেকেই কিন্তু এই chandragiri হিলে আসে কিন্তু এই ভিউটা দেখতে পায় না। আমরা অনেক লাকি নিজেকে বলছি যে আমরা এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। আর নেপালের ট্যুরিজম সম্পর্কে আর কি বলবো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ট্যুরিস্ট ফ্রেন্ডলি একটা দেশ। এখানকার মানুষগুলো যেমন সহজ সরল, ভালো, ফ্রেন্ডলি। এখানকার মানে ব্যবস্থাপনাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। হোটেল প্রাইস তুলনামূলকভাবে কম এবং সবখানে কমিউনিকেশন যথেষ্ট ভালো।
এই ট্যুরিজমের উপরে কিন্তু ওদের অনেকটা উন্নয়ন নির্ভর করে। যাই হোক, আমরা আবার হিমালয়ে ফিরে যাচ্ছি। হিমালয়ের অসম্ভব অসম্ভব সুন্দর দৃশ্যগুলো আমরা উপভোগ করছিলাম। এই chandragiri হিল থেকে মানে সবচেয়ে one of the most gorgeous view মানে অফ the sunrise sunset দুটোই দেখা যায়। সানরাইজও দেখা যায়, সানসেটও দেখা যায়। সানরাইজ দেখতে হলে আপনাকে অনেক অনেক সকালে আসতে হবে, অথবা এই রিসোর্টে আপনারা থাকতে পারেন এবং আপনারা এই বিভিন্ন রঙের খেলা দেখতে পারবেন, গোলাপি, তারপরে কমলা, সোনালি এবং বিভিন্ন যে কালারের সাথে সাথে হিমালয় পাহাড়ের চূড়াটার মধ্যে যখন রিফ্লেক্ট করে একটা অদ্ভুত একটা পরিবেশ সৃষ্টি হয়। আমরাই এর মধ্যে কয়েকটা রূপ দেখলাম। একেবারে প্রথমে কাচের মতো স্বচ্ছ ছিল, এখন একটু সাদা সাদা লাগছে পিক্সগুলো। এখন যেহেতু উইন্টার, স্নো দিয়ে পরিপূর্ণ এবং এই চূড়োগুলো কিন্তু সবসময়, চূড়াগুলো সবসময় বরফে ঢাকা থাকে, যেহেতু অনেক উঁচু পিক। আমরা আছি ভ্যালিতে, এই ভ্যালিটা হচ্ছে chandragiri. আর এই যে দেখছেন মাউন্ট এভারেস্ট, আর এই যে কেবল কারগুলো আসছে, অসম্ভব একটা চমৎকার পরিবেশ এবং দৃশ্য। চেষ্টা করবেন ওয়েদার ফোরকাস্ট দেখে আসতে, একটা সানি ডেতে আসার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আমাদের মতো আপনারা এই যে মাউন্ট এভারেস্ট ভিউ এবং অন্নপূর্ণা ভিউজ দুটোই পাবেন। এখানে এত উপরেও পিজিয়ান এসেছে, এখানে কিন্তু অনেক আমরা মানে কবুতর, ওরা পায়রা বলে আমাদের মতোই পায়রা আছে এবং থামেলও আছে। তাই কাঠমান্ডুতে আমাদের মনে আমার রেকমেন্ডেড একটা প্লেস হচ্ছে এই chandragiri হিল, এটা মিস করবেন না। এবং এখানে জন্য আপনারা অন্তত হাফ ডে রাখবেন, এটা ঘুরে দেখার মতো একটা জায়গা। আর থামেলটা আপনারা দেখতে পারেন, এখানে কয়েকটা দরবার স্কোয়ার আছে, থামেল দরবার স্কোয়ারটা আপনারা ঘুরে দেখতে পারেন। আর আমরা ঘুরে এসেছি এর আগের পর্বে, আপনারা দেখেছেন যে এই যে পাহাড়গুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা সবগুলো পাহাড়ই এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, কাঞ্চনজঙ্ঘা আমরা দেখেছিলাম দার্জিলিং থেকে। এখানে অন্নপূর্ণা এবং এভারেস্টটাই ভালো দেখা যায়। আরও কিছু পিক আছে, সেগুলোর নাম আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না। অনেক উঁচু উঁচু পিকগুলো এখান থেকে দেখা যায়। আর আপনি যদি নেচার লাভার হন আর যদি আপনি ঘুরতে ভালোবাসেন, তাই ভিসা ছাড়া, কোনো রকম ভিসার জটিলতা ছাড়া বিদেশ ভ্রমণ করতে চাইলে নেপাল হতে পারে একটা আপনার বেস্ট ট্যুরিস্ট প্লেস। যদিও আমার নেপাল আসাটা অনেক দেরি হয়ে গেছে, বিভিন্ন দেশ ঘুরেছি, কিন্তু নেপালটা কোনোভাবে মিস হয়ে গিয়েছিল। এবার সেটা পূরণ হয়ে গেল। খুব সহজেই আমরা ফ্রি ভিসায় আমরা চলে এসেছি। আমার বিস্তারিত পর্ব আছে, আমরা কোন এরোপ্লেনে এসেছিলাম তার বিস্তারিত আমার ভিডিও আছে প্রথম এবং দ্বিতীয় পর্বে, এবং কোন হোটেলে এসেছি। আমরা বাজেট ফ্রেন্ডলিভাবে নিজেরাই করেছি, কোনো রকম ট্যুর অপারেটর ছাড়া নিজেরাই টিকিট কেটে আমরা এই নেপালে এসেছিলাম। এখন একটুখানি আমরা আশপাশটা ঘুরে দেখব। ওই পাশে এক রিসোর্ট আছে, আর এখান থেকে উঁচু হয়ে পর্বতটা উপর দিকে উঠে গেছে, এই যে chandragiri. এর উপরে টপে রয়েছে একটা টেম্পল, আর এই বা পাশেও কতগুলো ভিউ পয়েন্ট আছে, অনেকগুলো ভিউ পয়েন্ট আছে। সেখান থেকে আপনারা চমৎকার ভ্যালিজের দৃশ্যগুলো দেখতে পারবেন। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টটা আমি দেখছি। এখান থেকে খুব সুন্দর ভিউ পয়েন্টটা এটা। এখান থেকে অনেকগুলো ভ্যালি আছে, মানে যে হিমালয়ের যে পাদদেশে ভ্যালির নিচে যে সমতল, সেটাই কিন্তু কাঠমান্ডু শহর। আর এই ভ্যালির উপরে একটা চমৎকার চমৎকার রিসোর্ট হচ্ছে এই chandragiri হিল রিসোর্ট। আপনারা অ্যাগোডা বা booking.com বা অন্যান্য কোনো অ্যাপে আপনারা পেয়ে যাবেন। এর মাধ্যমে আপনারা এই হোটেলটা বুক করতে পারেন। এখানে হেলিপ্যাড আছে, সুইমিং পুল আছে, খুবই লাক্সারিয়াস একটা রিসোর্ট। সানরাইজ দেখতে চাইলে এটার বিকল্প নেই। এটার ভাড়া আপনার পার নাইট $100 উপরে থাকে এবং সিজন ওয়াইজ এটা কিছুটা ওঠানামা করে। আমরা এই ভিউ পয়েন্ট থেকে এই ভ্যালিজের ছবিগুলো নিচ্ছিলাম। আর এই যে ছোট ছোট নিচে এগুলো কিন্তু সব বাড়িঘর, পুরো নেপাল শহরটা এখান থেকে দেখা যায়। মনে হচ্ছে কত কাছে, আসলে কিন্তু এখানে আসতে বেশ সময় লাগে এবং আঁকা বাঁকা রাস্তা দিয়ে কিছুটা আসতে হয়, 90 ডিগ্রিস রাস্তা। যাই হোক, আমরা এখন একটু হেঁটে হেঁটে দেখছি, আবারও কিছু ফটো বুথে যেয়ে ছবি তুলব। খুবই সুন্দর একটা সময় কাটলো আমাদের। মনে হচ্ছে কত কাছে, আমি একদম মানে এভারেস্টের সমান সমান উচ্চতায় উঠেছি। মানুষ কত কষ্ট করে এই এভারেস্ট জয় করে, কত মানুষের জীবন অবসান ঘটে যায় এই এভারেস্ট জয় করতে গিয়ে এবং এই অন্নপূর্ণা রেঞ্জ জয় করতে গিয়ে। এখন আমরা এটা খালি চোখে দেখছি, খুব সহজে আরামেই আমরা চলে এসেছি এখানে। তাই একটা চমৎকার নেচার লাভারদের জন্য এই প্লেসটা। এখানে কিন্তু অনেক নেপালি পর্যটকরাও আসে। এখানে কিন্তু ওয়াশরুমও আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো যেতে পারেন। প্রচুর ডিজে মিউজিক বাজছিল, তাই আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, সরাসরি ভয়েস দিতে পারছি না।
এই কেবল কারের ওঠানামা আর পেছনে এত সুন্দর হিমালয়ের উঁচু উঁচু সব পর্বত শৃঙ্গ দেখতে দেখতে আমাদের বিকালটা খুব চমৎকার কেটে যাচ্ছে। তাই নেপালে আসলে এখানে আমি আবারও আসব এবং আপনারাও চেষ্টা করবেন এখানে আসতে। এখানে কিছু খাবারের দোকানও আছে। আমরা একটা টি স্টলে চলে আসলাম। চমৎকার মাটির একটা চুলো দেখতে পেলাম। এইখানে বসে বসে চা খাবো। মাসালা চায়ের অর্ডার দিলাম। এখানে কফি, চা এবং আমাদের দেশের মতো ওরা এই যে বিভিন্ন নিমকি টাইপের জিনিসপত্র খায়। আমরা দুটো কারাক চা নিয়ে নিলাম। এখানে কারাক টি, এটার নাম সম্ভবত মাসালা টি। নেপালের চাগুলো কিন্তু খুবই ফ্লেভারফুল, তাই অবশ্যই আসলে এটা ট্রাই করবেন। সবখানের দুধ চাটা খুবই মজা। দুধ চা খাচ্ছি আর ভিউ এনজয় করছি। নর্মালি আমি দুধ চা একটু কমই খাই, কিন্তু এখানের পরিবেশটাই
গরম গরম ধোয়া ওঠা চা খাওয়ার জন্য পারফেক্ট। এই ছিল আমাদের chandragiri কেবল কারের এক্সপিরিয়েন্স। এখন আমরা আবার যেভাবে এসেছি সেভাবে ব্যাক করব এবং নেক্সট পর্বে আপনাদেরকে নেপালের আরও আরও অনেক সুন্দর স্পট ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই নেপাল পর্বের chandragiri সিরিজটা দেখার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। Thanks for watching এবং দেখা হচ্ছে আগামী পর্বে।